ব্রাহ্মণবাড়িয়া ইন্ডিপেন্ডেন্ট স্কুল এন্ড কলেজ। প্রতিটি শিক্ষা বছরের শেষে কিছু মুহূর্ত থাকে যা শুধু দিন নয়, ইতিহাস হয়ে থাকে। আজ ব্রাহ্মণবাড়িয়া ইন্ডিপেন্ডেন্ট স্কুল অ্যান্ড কলেজে সেরকম একটি দিনের সাক্ষী হলো। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শেষ ক্লাস, একটি দিনের শুরু যেখানে হাসি মিলেছে স্বপ্নের সাথে। সকালের প্রথম আলো ফোটার আগেই যেন পুরো ক্যাম্পাস জেগে উঠল নতুন সাজে। দরজার সামনে রঙিন বেলুন, দেয়ালে ঝুলছে শিশুদের আঁকা ছবি, শ্রেণীকক্ষে সাজানো ফেস্টুন আর কাগজের ফুল। প্লে, নার্সারি, ওয়ান ছোট ছোট হাতের খুশি যেন বাতাসেও রং ছড়িয়ে দিচ্ছিল। ফাইভ, সিক্স, সেভেন শ্রেণীর বড় ভাই বোনদের দায়িত্ব নিয়ে সাজিয়েছে ক্লাস। এইট, নাইন, টেন পরিণত চোখে তাদের শেষ পাঠের দিনের অনুভূতি। প্রতিটি ক্লাস আজ ছিল যেন আলাদা এক রঙিন পৃথিবী, যেখানে শিশুদের হাসি উচ্ছ্বাসই ছিল মূল সাজসজ্জা। শ্রেণীভিত্তিক সাজ একটি প্রতিষ্ঠানের প্রাণের আনন্দ। কোথাও বেলুনের গেট, কোথাও রঙিন কাগজের ঝালর, কোথাও আবার শিক্ষার্থীদের হাতে বানানো আর্টওয়ার্ক, সব মিলিয়ে পুরো ক্যাম্পাস এক স্বপ্নরাজ্যের রূপ নেয়। শিশুদের হাসি, শিক্ষার্থীদের মমতা আর সবার মিলিত প্রচেষ্টা আজকের দিনটি হয়ে উঠেছে বছরের সবচেয়ে আনন্দময় দিনগুলোর একটি। কেক কাটা খুশির মুহূর্তগুলো স্মৃতির পাতায়। প্রতিটি শ্রেণীতে যখন কেক সামনে আনা হলো, শিক্ষক শিক্ষার্থী সবাই মিলে দাঁড়িয়ে থ্রি টু ওয়ান বলে হাসি মুখে কেক কাটার দৃশ্যটি যেন একসাথে থাকার সম্পর্কের ভালোবাসার এক বিশুদ্ধ উদযাপন। কেকের মিষ্টতা শুধু মুখে নয়, হৃদয়ে লেগে থাকে সারা জীবন। ক্লাস পার্টির বন্ধুত্ব ভাগাভাগি আর ভালোবাসার উৎসব। কেউ এনেছে বানানো খাবার, কেউ এনেছে প্রিয় স্ন্যাক্স, কেউ আবার বন্ধুদের জন্য চমক। সারিবদ্ধভাবে বসে খাওয়া, বন্ধুদের সঙ্গে হাসি খুশি, শিক্ষকদের দিক নির্দেশনা, সব মিলিয়ে ক্লাস পার্টি যেন ছিল আনন্দ পরিবারের মিলন মেলা। দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মাঝে খাবার বিতরণ, সারিবদ্ধতা, শৃঙ্খলা এগুলো সফল করতে শিক্ষকগণ দায়িত্ব নিয়েছে নিখুঁতভাবে। একসাথে কাজ করার সেই সৌন্দর্য আজ তার সবচেয়ে জীবন্ত দৃশ্য ছিল এই ক্লাস পার্টি। শিক্ষকদের ভালোবাসা এই প্রতিষ্ঠানের শক্তি। প্রতিটি সাজসজ্জা, প্রতিটি আয়োজন, প্রতিটি শিশুর প্রতি মমতা সবই ছিল শিক্ষকদের নিখুঁত পরিকল্পনা ও আন্তরিকতার ফসল। একটি সত্য কথা আজ আবার প্রমাণিত হলো, শিক্ষকদের ভালোবাসা দিয়ে একটি প্রতিষ্ঠান পরিবারের পরিণত হয়।
এই ডকুমেন্টারি শুধু একটি দিন নয়, একটি প্রতিষ্ঠানের হৃদয়ের গল্প। ব্রাহ্মণবাড়িয়া ইন্ডিপেন্ডেন্ট স্কুল এন্ড কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি পরিবার, এটি একটি স্বপ্নের ঠিকানা, যেখানে প্রতিটি শিশু বড় হয় ভালোবাসায়, শৃঙ্খলা ও মূল্যবোধে। আজকের শেষ ক্লাস এই ভালোবাসা ও পরিবার বন্ধনকে আরো শক্ত করে দিয়েছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সমাপ্তি এক নতুন পথ চলার শুরু। এক বছরের সংগ্রহ, হাসি, অর্জন, পরিশ্রম, স্মৃতি সব মিলিয়ে আজকের দিনটি হয়ে থাকবে প্রতিটি শিক্ষার্থীর জীবনের বিশেষ একটি অধ্যায়। আগামী বছরের নতুন লক্ষ্য, নতুন অধ্যায়, নতুন উদ্যম নিয়ে আমরা আবার মিলিত হব, কিন্তু আজকের এই দিনের রঙিন স্মৃতি সবসময় হৃদয়ে জীবন্ত হয়ে থাকবে।